যুবকেরা কেউ জবান বন্ধ করে থাকবে না, আজকে শেষে কিন্তু তবারক আছে। জবান দিয়েছেন কে? ধনী হবে কার? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। আরো যারা আওয়াজ করে বলেন ঠিক কিনা? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাই হবে না, যাও হিন্দুস্তান। গেছে নাকি যায় নাই? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। কি রক্ষা আছে? এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
সবাই দুইটা হাত তোলে টান টান করে, যাদের হাত আছে কেউ যেন বাদ না যায়, সবাই সবাই পিছনে এখানে যারা আছে, ডানে বামে যারা আছে, এরকম মুঠ পাকান তো শক্ত করে, শক্ত করে মুঠ পাকান। যখন আল্লাহু আকবার বলবেন তখন উপর দিকে জোরে মারবেন, মারেন তো আওয়াজ সামনের দিকে মারেন না, খালি দেখেন কি এরকম করে আর।